বর্তমানে মুসলমানদেরকে নষ্ট করে ফেলতেছে, নামাজ টামাজ নাই, আর ফলল দুই এক তো হইলেন তিন ওয়াক্ত লাগবে না। জোরে কোন নাউজুবিল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? বন্ধুগণ আমার, শেরে খুদা আলী টের পায় নাই এই নামাজটা কেমন নামাজ। এই নামাজটাই তো আল্লাহর ওলিরা পড়ছে, কথা বলেন ঠিক কি না? এই নামাজ আমার নবী পড়ছে, কথা বলেন ঠিক কি না? ছটপট ছটপট করে গো নবী অন্তরে, বলেন ছটপট ছটপট করে গো নবী অন্তরে। কাহা সে আইসা ভালোবাসা, কাহা সে হে আইসা ভালোবাসা, নেও না বুকে পাগলা রে। চটপট চটপট করে গো নবী অন্তরে, বলেন ছটপট ছটপট করে গো নবী অন্তরে। মাশাআল্লাহ বলেন, মারহাবা বলেন। বুকের মধ্যে ছটপট করে কি করে না নবীর জন্য? কি বলেন, করে কি করে না? বুকের ভিতরে যদি দর্পণ না করে আমার নবীর জন্য মায়া না লাগে, মহব্বত না লাগে, বিলকুল আপনি কোন নবীর উম্মত নয়। আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করেন, যতই যাকাত দেন, আপনি যতই আল্লাহর জিকির করেন, যতই দান করেন, যতই খয়রাত করেন, যতই হজে যান, যতই মা বাবার খেদমত করেন, নবীরে ভালোবাসতে হবে জীবনের চাইতে বেশি, মা বাবার চাইতে বেশি, এমনকি সম্পত্তির চাইতে বেশি, ছেলে মেয়ের চাইতে বেশি, টাকা পয়সার চাইতে বেশি, ধন সম্পত্তির চাইতে বেশি। মারহাবা কন। নবীর আপনি ভালোবাসেনই না, নবীর লাগে আপনার পরিচয় নাই, নবীর সাথে খাতির নাই, মহব্বত নাই, তাহলে নবী কি আপনারা হাশরের ময়দানে চিনবে? কি বলেন, চিনবে? আল্লাহ পাকের প্রিয় হাবিব, একজন মহিলা দৌড়াচ্ছে, জিহাদের ময়দানে যাবে, কোন জায়গায় যাবে? একজন সাহাবী জিজ্ঞাসা, ও মহিলা কোথায় যাও? যাচ্ছি আমি জিহাদের ময়দানে। কেন? জিহাদের ময়দানে একটু দরকার আছে। তো তোমার যায় কোনো লাভ নাই, তোমার বাবা তো শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ ভাই গিয়া কইেন, বাবা কি হয়েছে? আপনার বাবা যদি শহীদ হয়ে জায়গা, আপনার কিরকম লাগবো? হ্যাঁ, খারাপ লাগবো না? কইবেন না, আরে বাবা যদি নাই তাহলে আমি কি এখন তো পাগলের মতো হয়ে যাব। কারণ যারা বাবারে মারে মহব্বত করে তারা বুঝে মার দাম বাবার দাম কত। মা ঘরে না থাকলে যায় যদি ঘরে মা না ডাক দেওয়া যা, বাবা না ডাক দেওয়া যা, তাহলে তার মতো পুরা কপাল আর এই দুনিয়াতে আসমানের নিচে জমিনের উপরে মা বাবার খেদমত আমরা করবো নি, কি বলেন? হ্যাঁ না, বাড়িতে গিয়ে মার বার করে দিবেন ঘরের, বাবারে বার করে দিবেন। মা যদি কো উত্তর, আমরা জানি দক্ষিণে, কি বলেন? মা যদি কো বাবা রে বর্ষা বাজারের ফান আনিস, এই তোমার কয় বিরা লাগবো ফান, কয়দিন পরে পরে ফান লাগে তোমার?
কিনতে কিনতে আমি শেষ হয়ে গেছি, টাকা পয়সা সব শেষ। মার এরকম কথা বলা যাবে? কিন্তু কিছু ছেলেরা আছে এরকম বলে, কি বলে কি বলে না? নাহলে এত ঘটনা ঘটে কেমনে? মারে জবা করে না, বাবারে জবা করে না। এই ঘটনাগুলি আমরা পেপার পত্রিকা ইউটিউবে দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? কারণ মার সাথে রাগ করে কথা বলা যাবে না, বাবার সাথে রাগ করে কথা বলা যাবে না। এই শিক্ষা আমার নবী দিছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের প্রিয় হাবিব বলেন, ও উম্মত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা, তোমার জান্নাত তোমার মা, তোমার মা, তোমার মা। সুবহানাল্লাহ বলেন। মায়ের খেদমতটা আগে কইরো। মার কথা নবী কয়বার বলছে? জোরে বলেন কয়বার বলছে? মার কথা বলছে তিনবার, আর বাবার কথা কয়বার বলছে? একবার। তাহলে এই বাবার খেদমত আমরা করতে চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দাও, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি।